আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? ICT TUTORIAL আজকের এই জন্য তোমাদের সবাইকে অভিনন্দন। শুক্রিয়া মহান আল্লাহর কাছে, যিনি আবার একটি নতুন ক্লাস করার তৌফিক দিয়েছেন। আমরা গত ক্লাসে কীভাবে লিঙ্ক তৈরি করতে হয় সেটা নিয়ে আলোচনা করছি। আজকে ক্লাস ক্লাসে আমরা একটা ইমেজ কীভাবে সংযুক্ত করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি একটা ইমেজ, এই ইমেজটা সম্বন্ধে আজকে হচ্ছে আমাদের কি বর্ণনা। আমরা জানি তিনটা ট্যাগ আছে, বিআর, এইচ আর এবং ইমেজ ট্যাগ, যেগুলো কোনো শেষ নেই। আর এটার মধ্যে একটা হচ্ছে আমাদের এই ইমেজ ট্যাগটা। আজকে আমাদের এই ইমেজ ট্যাগ নিয়ে আলোচনা। এই যে আমরা দেখতে পাচ্ছি ইমেজটা, এই ইমেজটা আমরা সংযুক্ত করব। ইমেজ সংযুক্ত করার মধ্যে আমাদের প্রথমে কি লাগে, যে একটা ইমেজ এস আর সি, আমাদের ইমেজের যে স্ক্রিন এটা, এই যে আমাদের ডাবল ইনভার্টার কমাটা দেখতে পাচ্ছ, এই ডাবল ইনভার্টার কমার ভিতরে ইমেজটার নামটা আমরা এখানে অ্যাডজাস্ট করবো। এবং এখানে ওই যে আমাদের আছে এটা এখানে আমরা কি ইউজ করব, এই যেটার প্রস্থটা আছে প্রস্থটা আমরা এখানে লিখবো, এবং হেইট মানে যে উচ্চতা বা দৈর্ঘ্য আমাদের যা আছে দৈর্ঘ্যটা আমরা কোথায় লিখবো, এখানে লিখবো। এটা হচ্ছে আমাদের ইমেজের সূত্র। তো চলো আগে আমরা এটা লিখি, তারপর আমরা এই বিস্তারিত আলোচনা করতেছি। আমরা জানি যেখানে এইচটিএমএল লেখার ক্ষেত্রে প্রথম বেসিক ট্যাগ লাগে, বেসিকটা হচ্ছে চারটা এইচটিএমএল, তারপরে হেড, আর হেডের ভিতরে আমাদের থাকে টাইটেল। আর টাইটেল আমি আপাতত পিকচার নামে সেভ করলাম, যে কোনো কিছু দিয়ে তোমরা সেভ করতে পারো। টাইটেল দেওয়া হয়ে গেছে, তার মানে টাইটেলটা শেষ। আর টাইটেল যেহেতু শেষ হয়ে গেছে, তার মানে আমাদের আর হেডটা থাকবে না, হেডও ক্লোজ হয়ে যাবে। হেডকে ক্লোজ দিলাম। হেড ক্লোজ হওয়ার পর আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের বডি শুরু হবে। লিখলাম বডি, আর বডির ভিতরে আমাদের সব কিছু আলোচনা করতে হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা টেবিল, আর টেবিলের জন্য আমরা নেব কি টেবিল বর্ডার নামে ট্যাগ নেব, লিখলাম টেবিল বর্ডার। তো টেবিল বর্ডারের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, এটা পিক্সেল একটা ইউজ করতে হবে আমাদের। টেবিলের যে দাগটা কতটুকু মোটা চিকন করতে হবে সেজন্য আমাদের পিক্সেল লাগবে। আমি আপাতত ওয়ান পিক্সেল নিলাম, দাগটা চিকন আকার প্রদর্শন করবে। আর তারপর দেখতে পাচ্ছি কি টেবিলটার মধ্যে একটা সারি তৈরি হয়েছে। সারি যে কাজ করে আমাদের টিআর এ করে, টিআর হচ্ছে টেবিল র। তো টিআর ভিতরে আমরা কি দেখতে পাচ্ছি পিকচার। এই যে পিকচারটা আমাদের হেডিং আকার আছে, আর যেহেতু টেবিল হেডিং আকার আছে এখন আমাদের লাগবে টিএস। টিএস মানে হচ্ছে টেবিল হেডিং। লিখলাম টিএস লেখাটাকে আমাদের পিকচার, লিখলাম পিকচার। এগুলো আর কিছু নেই, তার মানে টিএস শুরু, টিএস শেষ হয়ে গেছে। এর সাথে দেখো আমাদের কিন্তু শাড়িটা কিন্তু শেষ হয়ে গেছে। এই শাড়ির ভিতরে কিন্তু পিকচার ছাড়া আর আর কিছু আলোচনা করার মতো নাই, যেহেতু নাই তার মানে টিআর শুরু করেছিলাম, টিআর শেষ। আর তারপরে কি দেখতে পাচ্ছি আমরা, দেখো তো এই যে আবার নতুন একটা শাড়ি তৈরি হয়েছে, নতুন শাড়ির জন্য আবার একটা টিআর নেব। এখন এই যে আমাদের এটা হচ্ছে একটা ইমেজ, আমরা ইমেজটা লিখবো। তো এটা আমাদের কি আকার আছে, টেবিলের তথ্য আকার আছে। যেহেতু টেবিলের তথ্য আকার আছে, এখন আমরা টিডি নেবো, নিলাম টিডি। এখন দেখো তো আমাদের এখানে এটা কি বলছে যে আমাদের সূত্র লাগবে কি ইমেজ এস আর সি, তারপর ডাবল ইনভার্টেড কমা, তারপরে এটা প্রস্থ এবং এটা দৈর্ঘ্য। ঠিক আছে, আমরা সূত্র সূত্রটা আগে লিখি। প্রথমে লিখবো ইমেজ, তারপরে S R C, double inverted comma দাও। এখানে এই যে তোমার যে ছবিটা, এটা যে কোনো নাম নাম লিখতে পারো তুমি। তারা যদি দিয়ে দেয় তাদের নির্দিষ্ট দেওয়া নামে নাম মতো লিখতে হবে, তারা যদি প্রস্থ দেয় তাদের প্রস্থ দিতে হবে, তারা যদি দৈর্ঘ্য দিয়ে দেয় <clears throat> তাদের দৈর্ঘ্য আমাদের লিখতে হবে, ঠিক আছে। আপাতত যেহেতু এখনো বলা হয় নাই, আমি আমার মতো করে আমি একটা দৈর্ঘ্য প্রস্থ এবং নাম দিতেছি। যেহেতু একটা গাছ আছে, তো গাছটার আমরা কি লিখবো, ট্রি লিখতে পারি, ট্রি। তারপর ডট তোমরা জেপিজি লিখবা, কারণ তোমরা দেখো তো যে কোনো পিকচারের ক্ষেত্রে আমাদের এগুলো লেখা থাকে, আমাদের ডট জেপিজি লিখবা, লেখা ডট জেপিজি। তারপরে কি দেখো তো আমাদের প্রস্থ W I D T H, W I D T H প্রস্থ, প্রস্থ কত, যেহেতু এখানে বলা হয় নাই আমি আপাতত এখানে ফিফটি সেভেন্টি ইউজ করলাম। আর তারপর দেখো তো আমাদের কি আছে, দৈর্ঘ্য আছে, আমি দৈর্ঘ্য দিলাম, দৈর্ঘ্য আমি কি দিতে পারি, এখানে যেহেতু দেওয়া হয় নাই আমি আমার মতো করে আমি দিলাম যে একটি দিয়ে দিলাম, ঠিক আছে। আমরা ইমেজ ইমেজ ট্যাগ শুরু করছিলাম, আমাদের কি ইমেজের কোনো শেষ আছে না, আমরা জানি তিনটা ট্যাগের শেষ নাই, একটা হচ্ছে বিআর, আরেকটা হচ্ছে এইচআর এবং আরেকটা হচ্ছে ইমেজ ট্যাগ। ইমেজ ট্যাগের আমাদের শেষ নাই, আমরা কি করবো জাস্ট এই টিডিটা আর টেবিলটা যে শুরু করছিলাম ওইটা আমরা শেষ দিয়ে দিলেই হবে। আমরা টিডিকে শেষ দিয়ে দেবো, টিডিকে শেষ দিয়ে দিলাম। তারপরে দেখো তো এই সারির ভিতরে আর কিছু আলোচনা করার মতো নাই, যেহেতু নাই তার মানে সারি যে শুরু করছিলাম এটাকে আমরা শেষ দিয়ে দেবো, সারি শেষ। আর এই সারি শেষ দেওয়ার মধ্যে কিন্তু আমাদের এই টেবিলের আলোচনাটা শেষ হয়ে গেছে। যেহেতু শেষ হয়ে গেছে আমরা নিচ থেকে উপরের দিকে শেষ দিয়ে যাবো। দেখো তো সর্বনিচে কোনটা একটা বাকি রয়েছে আমাদের শেষ দেওয়ার, ওই যে টেবিলটা, আমরা টেবিলটাকে আগে শেষ দেবো, টেবিল শেষ দিলাম। টেবিলের পর আমাদের কোনটা বাকি রয়েছে, আমাদের ওই যে বডিটা বাকি রয়েছে, আমরা বডিকে শেষ দেবো, বডি শেষ দিলাম। তারপর আমাদের বডি শেষ হওয়ার পরে এইচটিএমএলটা শেষ হয়ে যায়, আমরা এইচটিএমএলকে ক্লোজ করলাম, এইচটিএমএল ক্লোজ। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোর মধ্যে তোমরা যুক্ত থাকবে, কেননা যদি কোনো একটা কারণবশত একটা থেকে ডিলিট হয়ে যায় যেন অন্যটার মধ্যে তোমরা পেতে পারো, এ কারণে তোমাদের দুটো যুক্ত থাকা জরুরি। আমি কমেন্টের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যুক্ত যুক্ত থাকতে পারো, ঠিক আছে। আর তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।